আছে বলা করবি চ, বলা আমি তোকে বলছি তুই বলা করবি চ, চ বলা করাবি থানা টেনে নিয়ে তোর সব ভিডিও নিয়ে, সব ভিডিও আমি রেখে দিয়েছি যত্ন করে। তুই পিঠে কুলো বেঁধে আসবি নয়, ভক্তদের তুই মারবি? হুম, তুই প্রতিদিন আমার নাম নিবি, প্রতিদিন। আমার গোপাল অন্যজনের ছেলে, হ্যাঁ আমার গোপাল অন্যজনের ছেলে। তোর ভিডিও সব এই ভালো ভালো ভিডিও আমি রেখে রেখে দিয়েছি, যাতে তুই যদি পরে আবার ঘুরে যাস। তুই তো পাঁচ মুখো, সাপের মুখে চুমখাস, ব্যাঙের মুখে চুমখাস। সাপোর্ট করেছিস? হ্যাঁ, বাড়ি থেকে হ্যাচারি রোড পর্যন্ত ভাঙার পিছনে তোর চক্রান্ত ছিল, তোর আর সঙ্গীতা। যেদিন মায়ের বলেছিলাম পুজো করবো, ঘট আনবো, ত্রিশূল ছোঁয়াবো, সেদিন তোর আর সঙ্গীতা তোর চক্রান্ত ছিল মন্দিরটা ভাঙার পিছনে। আমি অন ক্যামেরায় বলছি, এ আমি তোদের ভয় পাই না, আর ভয় পাই না। যেখানে কৃষ্ণকালী মায়ের হাত আমার ওপর আছে, আমি ভয় পাই না। তুমি যা খুশি তাই বলবে, এই নোংরা মুখটা দিয়ে সাদা চামড়াটা সাদা ভেড়া, তুমি যা খুশি তাই বলবে। আমার গোপাল অন্যজনের ছেলে, হ্যাঁ তুই প্রমাণ দিতে পারবি? যা খুশি তাই বলছিস, হ্যাঁ প্রমাণ দিতে পারবি? প্রমাণ দিতে পারবি? তুই বাড়ি থেকে হ্যাচারি রোড পর্যন্ত মন্দিরটা ভাঙার চক্রান্ত করেছিলিস, হ্যাঁ মতো লেগে থাকবি। আমার গোপালকে বলছিস অন্যজনের ছেলে, হ্যাঁ তুই তুই বলেছিস মেয়ে হওয়া আবার পাপ, তুই মেয়ে হয়েছিস কেন? এ একটা সন্তান কার গর্ভে জন্মগ্রহণ করে? তোর এইটুকু মাথায় বুদ্ধি নেই? তুই তো অনেক বানানো ভুল করিস, শুধু এই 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 চিৎকার করতে পারিস। শোন, ভক্তরা কোটি কোটি ভক্তরা নাম জপ করে উপকার। কৃষ্ণকালী মাকে আটকাবি? মাকে আটকাবি? আমায় অনেক খারাপ কথা বলেছিস, তুই কি যা বলবি আমি সহ্য করে নেবো, আর নয়, আর নয়। অনেক তুই অনেক আমাকে দিনের পর দিন তুই নির্যাতন করেছিস, আমার স্বামীকে তুলে কথা বলেছিস। আমার স্বামীর মতো ভদ্র মানুষ হবে? হবে? হবে দেখেছিস? কোনদিন খারাপ কথা শুনেছিস? ও ঘন্টার বরকে পেয়েছিস নাকি তুই? হ্যাঁ, ওই শাকচিনিকে পেয়েছিস? কোনো খারাপ কথা শুনেছিস কোনো দিন? শুনেছিস? দেবতা, দেবতা, আমার স্বামী দেবতা রে, দেবতা, বুঝলি? তোদের কোনদিন গালাগাল দিয়েছে দেখিস? খারাপ কথা শুনেছে ক্যামেরার সামনে এসে বলেছে কোনোদিন? বলেছে? কালকে বলেছিস না পোলাও খেয়ে ইয়ে খেতে দেবো না? হুম, এরম করছিস তুই নয়? এ শোন, খোকন দাস না মন্দিরে অনেক ভক্ত পাঠায়, বুঝলি? খোকন দাস অনেক ভক্ত পাঠিয়েছেন, খোকন দাসের নাম করে আমি অনেক ভক্ত দেখেছি। ওনাকে আমি সম্মান করি, ওনাকে আমি সম্মান করি। তোর মতো এরকম অন ক্যামেরা না এরকম বাজে বাজে খিস্তি করে না। খোকন দাসকে আমি সম্মান করি, বুঝলি? আমারই বর্ধমানের উনি বাসিন্দা, বুঝেছিস? খোকন দাসকে আমি সম্মান করি। আমরা আমার স্বামী যখন নিউজ পেপার দিতেন না, তখন খোকন দাস, আমি, আমার হাজবেন্ড সবাই একসঙ্গে এক চেয়ারে বসে মিটিং হয়েছে, বুঝলি? তুই জানিস না, খোকন দাস আমাদের ভালোভাবে চেনেন। খোকন দাস আমাদের সমস্ত সবাই। আমার হাজবেন্ড নিউজ পেপার দিতেন, বুঝলি? নিউজ পেপার প্রতি বছরে একটা করে মিটিং হতো, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন খোকন দাস। পেপারদের ইউনিয়নদের একটা ইয়ে হতো, নিউজ পেপারের ব্যবসা ছিল।
তখন আমরা সবাই মিলে খোকন দাসকে আমি সম্মান করি, সম্মান, খোকন দাসকে আমি সম্মান করি। কিন্তু তোর মতো ছুঁচো ভেড়া, সাদা ভেড়া, নোংরা, তোর ওপরটা সাদা ভেতরটা নোংরা ভর্তি, তোর মতো সঙ্গীতা চক্রবর্তী ছুঁচো অসভ্য মহিলা পৃথিবীতে নেই, বুঝলি খিস্তিবাজ। তুই ভক্তদের তুমি পাপি বলছো, আর তোমরা ধোয়া তুলসী পাতা দুজনাই। আবার সঙ্গীতা যে বলি নে বলি না বলি নে বলি না, স্কুলটাকে যে ভিডিও ফটো তুলে নিয়ে এলি, কাকে দিয়ে ফটো তুলেছিস? নিজে এসেছিলিস? তোর ক্ষমতা থাকলে তুই তো একবার মাকে দর্শন করতে আসতে পারতিস, আসতে পারলি না। মায়ের কাছে তো সবার দরজা খোলা। না মৌমা, মৌমা তুই তুই জানিস না মৌমা, তুই জানিস না মা আমাকে নিয়ে অনেক কাটাছেঁড়া করেছে, অনেক কাটাছেঁড়া করেছে মা, অনেক কাটাছেঁড়া করেছে। আর নয় মা, আর নয়, আর নয় মা। কেন মা, কেন প্রতিবাদ করব না? কেন বারবার ওই সঙ্গীতা ছুচোটা বারবার বলে আমাকে চিটিং রাজ, চিটিং রাজ, সারদা কোম্পানি, তা প্রমাণ দে। আমি তো বললাম এসো এসো মা, তুই তো লাইভ আছিস, তুই সঙ্গীতাকে বলবি, তুই তো আবার সঙ্গীতার পা চাটিস, পা কারা চাটা বলতো, তোর তো কোনো ক্ষমতা নেই। তুই সঙ্গীতার আমার নাম না নিলে তোর ভিউজ হবে না। সঙ্গীতাকে ভালো করে বল, ওর বাপ আর ওর বাপ না সারদা নারদা চিটিংবাজ কোম্পানির মালিক ছিল, আর আমি তো খুব গরিব ছিলাম, হা ঘরের বিটি আমি। আমি জানিস তো ওর বাপের সঙ্গীতা বাবার কোম্পানিতে কাজ করতাম, জানিস? ভালোভাবে জানবে, কেন জানবে? ওর বাবা তো সারদা নারদা কোম্পানির মালিক ছিলেন না, ভালো জানবেন। তাই সঙ্গীতা চক্রবর্তীকে বলে দিস যে প্রমাণ দিতে, প্রমাণ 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 দিতে বলবি। অনেক কলঙ্ক দিয়েছিস, অনেক। হুম, তুমি বাবার বয়সী বাবাকে সমান সম্মান দাও না সোমা, বাবার বয়সী বাবাকে তুমি সম্মান দাও না। হলুদ মেয়ে, মেয়ে হলুদ বাবার মেয়ে আমি, তুমি বাবার মেয়ের সম্পর্ক তুমি উল্টো পাল্টা করে দিচ্ছ, তুমি বাবার মেয়ের মধুর সম্পর্ক তুমি উল্টো পাল্টা করছো। হ্যাঁ দাঁড়া, হুম, আমি আর একটা কথা বলি, এবার বলবো। আমি দুজনাকে দিলাম, আর দুজন আছে। এক হচ্ছে ওই যে ধুনো খেকি, ধুনো খেকি কথাটা বলি। ধুনো খেকি তো দুটো একটা ভক্ত যায়, সেখানেও সবাই জেনে গেছেন, ধুনো খেকি কথাটা সবাই জানে। মৌ মায়ের আমি ভিডিওটা দেখে পুরো জানতে পারলাম, ও তো টাকা। ধুনো খেকি কী করে, ধুনো খেকি আর ঘন্টাটা, ওরা যখন দেখলো মঙ্গলার কাছে এত ভক্ত যাচ্ছে, এবার আমি এবার আমি কন্ট্রোভার্সি করতে বসে যাই। ভরে বলছে নাকি চুলটা এমনি এমনি। আমি ভর বিশ্বাস করি না। নুপুর মা যদি লাইফে থেকে থাকো তুমি বলতে পারো, ভর আমিও বিশ্বাস করি না। দেখো আমি প্রথম বলেছি আমার কিন্তু ভর হয় না, আমি ভর হয় না, আমি মাকে ভাবে পুজো করি। হয়তো মাকে পুজো করতে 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 হয়তো আমি পড়ে গেলাম। একটা মায়ের একটা পাওয়ার থাকে, শক্তি থাকে, আমার ভর হয় না। চুল ঘোরানো এই ভণ্ড আমার ভর হয় না।
সবাই জেনে গেছো শ্যামা ধুনোকে কি ওর বর যে ভণ্ড বসে গেছে পুরো একদম, মানে কত মিথ্যা কথা বলে, একে তাকে ঘুষ দিচ্ছে, নয় বরটা জিজ্ঞেস করছে নয়। একটা জিনিস দেখো, ঘন্টা আর ওই যে উকুন আর ধুনো খেকি, ওর তো বসে গেছে তিন চারটে চ্যানেল খুলে ও বাটি পেতে বসে গেছে যে আমি মঙ্গলা জায়গাটা নেবো, আমার প্রচুর ভক্ত আসবে, আমার এই হবে সেই হবে। বলে ধুনোকে কি বুঝে গেছেন? ধুনোকে কি ও ওকে আজকে আজকে ওকেও আমি ধুয়ে দেবো আজকে আমি। ধুনোকে কি ধুনোকে কি কি বলেছে ওর বর, দেখো আমার হাজবেন্ড আমার যে গোপালকে নিয়ে এত বড় কথা বললো, সোমা শোন বুঝে যা আমার স্বামী দেবতা তুলনা, তুই যে আমার গোপালকে নিয়ে এত কথা বললি, দেখ আমার স্বামী কিচ্ছু সব কিন্তু শোনে, জানে জানে জানে, বুঝলি? এটা শিশুকে ছাড়লি না, তোর চেতনা চৈতনা নেই রে, ছি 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 সোমা, তুই ভিউজ কামা, কন্ট্রোভার্সি কর, আমাকে নিয়ে যা খুশি বলতিস আমি মাথা পেতে নিতাম সোমা, মাথা পেতে নিতাম। কিন্তু সোমা জানিস তো, তুই আমার সন্তানকে নিয়ে টানলি, তুই আমার সন্তানকে নিয়ে টানলি সোমা, সন্তানকে নিয়ে টানলি, টেনেছিলিস কেন? তুই মানুষ, তুই মানুষ সোমা, কেন? শিশু মানে ভগবানের সমান, তুই জানিস না? শিশু হচ্ছে ভগবানের সমান। তুই দেখেছিস আমি তোকে বলতাম কোনোদিন বাচ্চা নিয়ে, একবার বলেছিলাম বাচ্চাকে নিয়েই নিয়ে এক বললাম, কেন বললাম? এবার তোকে বললে পারে, এই যে বললাম তোর সন্তানের জন্মের ঠিক আছে, তো তুই আমাকে যখন বলেছিস তোকে বললাম, এবার দেখ তোর গায়ে লাগে কিনা, লাগবেই, তোর কষ্ট হবেই। তাই সেই কষ্ট তোকে ঘুরিয়ে দিয়ে তোকে বুঝিয়ে দিলাম, একটা মায়ের যে প্রকৃত মা দশ মাস দশ দিন গর্ভে ধরে, তখন সেই সময় মা ষষ্ঠীর পুজো হয়, তিন মাসের পুজো হয়, পাঁচ মাসের পুজো দেয়, ন মাসের পুজো দেয়। কেন দেয়?